হ্যাঁ তো তুই ওই সাইডে চলে যা।
হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ আসিস বুনু, হ্যাঁ কাকিমা আসবা গো। হ্যাঁ আর খাওয়া দাওয়া কেমন হলো রাগ করো না কিন্তু।
হ্যাঁ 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 তুই যাবি, তুই যাবি না।
হ্যাঁ
ও আমাকে মিডিলে থাকতে হবে।
আসি আসি।
আসসালামু আলাইকুম। না ও ও মিষ্টি খাবে, মিষ্টি খাবে।
এ দিতে হবে না, হে মিস
ঠিক আছে,
ও পরে খাবি, একটু বাজাবো তারপর আসবো।
টাটা। ওরে বাপরে, টাটা করে দাও।
Tata tata. দেখতে চাইছো আর হচ্ছে না।
কেন আবার ওরম হচ্ছে? সেটিং এর ফলে।
সময় বড়ই অদ্ভুত জিনিস, তাই না বলো বন্ধুরা? সত্যি কথা বলতে কার জীবনে কখন কি ঘটবে সত্যি আমরা কেউ তা বলতে পারি না। কখনো ভালো সময় অথবা কখনো খারাপ সময়, সব নিয়েই চলেছে আমাদের জীবন যুদ্ধ, তাই না? আর এই জীবন যুদ্ধে আমরা সবসময় চেষ্টা করি ভালো সময়টাকে মনে রাখার আর খারাপ সময়গুলোকে নিজেদের জীবন থেকে বাদ দিয়ে দেওয়ার। কিন্তু আমি সেটা মনে করি না জানো, কারণ খারাপ সময়টাও জীবনের একটা অংশ। আর সেই খারাপ সময়টাকে তুমি যদি ভুলে যাও তাহলে তুমি ভালো সময়টাকেও কোনোদিনও মনে রাখতে পারবে না। তাই দুটোকেই সমানভাবে ভালোবেসে জীবনের প্রতিটি দিন প্রতিটি সময় সঙ্গে চলতে হবে। তো যাই হোক চলো, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, তোমাদের ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আজকেও আবার হাজির হয়েছি। তোমরা কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ দেখি হঠাৎ করে মেহমান এসেছে। তোমরা তো ফার্স্ট ইন্ট্রোতে একটু দেখলেই, সমস্ত বিস্তারিত আলোচনাটা এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। আমি কিন্তু সকালবেলায়, যেহেতু আমার এক ঘরে এক বারান্দায়, বারান্দায় জায়গা কম জানো বন্ধুরা, কিন্তু বিশ্বাস করো জায়গা কম হলেও ওইটুকুর মধ্যেই কত মানে আনন্দ করে আমরা সারা দিনটা রাতটা কাটিয়ে দিই, তাই না? তো চলো সাইকেলটাকে বের করে দিলাম। আজকে আমরা জানতাম না যে আমাদের বাড়িতে মেহমান আসবে, হুট করে কিভাবে কি হলো দেখো তোমরা পুরো ভিডিওটা। সকালবেলা আমি তো সংসারের কাজগুলো করছিলামই, হঠাৎ করে মানে অনেকক্ষণ পরে ফোন আসে যে বাড়িতে হঠাৎ করেই কুটুম আসছে। তো কে কী জন্য আসছে সমস্ত কিছুই তোমাদের দেখবো, পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি সকালবেলা উঠেই সংসারের কাজ করছি জানো, মানে সকালবেলা প্রত্যেকটা মেয়েরই যেটা কাজ, ঘর গোছানো, বিছানা গোছানো, ঝাড় দেওয়া। আর এখন তো শীতকাল, উঠতে উঠতে প্রায় সাতটা আটটা বেজে যায় জানো। তো সকালবেলা উঠে আয়নার আব্বা কিন্তু চলে গেছিলো হচ্ছে মাঠে। দেখো মাঠ থেকে চলে আসছে, আর এদিকে আমি বসিয়ে দিচ্ছি একটু চা। চা করবো এলাচ দিয়ে জানো, কারণ অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে করছিলো এলাচ দিয়ে আদা দিয়ে চা একটু কড়া করে। শীতের সকাল আর ফুরফুরে বাতাস এত পরিমাণে দিচ্ছিল, বেশ কয়েকদিন যাবৎ আমাদের এদিকটা মানে উত্তর দিনাজপুরেও হুম বেশ বাতাস দিচ্ছে, আর হচ্ছে গিয়ে কনকনে ঠান্ডা। তোমাদের কোথায় কেমন ওয়েদার আমাকে কিন্তু জানাতে ভুলো না। চলো চাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম চা আমি কিন্তু বসিয়ে দিলাম খেতে আয়নকে আর ওর আব্বাকে। আমি বলছি তোমরা আগে খেয়ে নাও, দেখো কপালে মানে খাওয়া না থাকলে কি হয়। আমি ভেবেছিলাম আমিও মুখটা ধুয়ে খেয়ে নেবো, কিন্তু ওই যে কপালে না থাকলে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, একটা কথা আছে না। ওরা বাপ ছেলে মিলে কিন্তু খেয়ে নিয়ে বেশ টিভি দেখছিল। হ্যাঁ, এরপরে আমি কিন্তু এখন ভাতটা বসিয়ে দিব। কেন বলো তো? কারণ ভাতটা বসিয়ে দিচ্ছি, আয়নের আবার যাবে হচ্ছে গিয়ে আবার তড়িহড়ি করে দোকানে, যেহেতু মাঠ থেকে আসলো তো দোকানে যাবে, তাই যে শিম আলু আর বাঁধাকপি এটা ভাজা, আর আমাদের জন্য বসেছিলাম একটুখানি ভাত, ঠিক আছে। তো এটা ছিল শনিবার দিন আর কি। তো শনিবার না আমরা নিজেদের জন্যই মাংস নিয়েছিলাম, কারণ এই ঠান্ডা ঠান্ডা দিনে না মাংস খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে তুমি যদি বেগুন দিয়ে করো আর নতুন আলু, ওহো দারুণ লাগবে ধনে পাতা দিয়ে। তো আলু তো ছিল না, তাই কচি বেগুন ছিল, সেগুলো দিয়েই এখানে লাল মাংসটাকে রান্না করব। তো এদিকে আমি ভাজাটা কিন্তু বসিয়ে দিলাম বন্ধুরা, আর আয়নের বাবারা কিন্তু ওরা টিভি দেখছে। হুম, এদিকে মাংসটাও কিন্তু আমি বসিয়ে দিলাম, পুরো সমস্ত কিছু দিয়ে একবারে আমি কিন্তু মাংস রান্না করি, তাহলে বেশি টেস্টি হয় খেতে মাংসটা। মানে পরে আমি আর কোনো কিছু দিই না, একবারেই যা দেওয়ার তেল ঝাল মশলা গুঁড়ো মশলা সমস্ত কিছু একবারেই কিন্তু দিয়ে দিই। হুম, চলো মাংসটা এদিকে আমি রান্না করি। আর মাংসটা কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো কতটা কষানো হয়ে গেছে। এই কষা মাংস খেতে না আমার দারুণ লাগে, বিশেষ করে শীতের দিনে লুচবি, মানে যেটা লুচবি হয় বা পানচুকি চিতই পিঠা তোমরা বলো যেটাকে, ঠিক আছে, তো সেটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কিন্তু আমি তো কষা করবো না, কারণ আমি করবো হচ্ছে বেগুন দিয়ে। আর দেখো মাংস থাক আর না থাক, বেগুন দিয়ে যদি তুমি খাও তাহলে বেগুনের গ্রেভিটাই এত টেস্টি হয় যেটা মুড়ি গরম ভাত সমস্ত কিছুর সাথে খেতে ভালো লাগবে। এইবার আসলো আমার মাংস রান্না করতে করতে সেই বিশেষ ফোন। আমার বোনও আজ হস্টেল থেকে যাচ্ছিল হচ্ছে বাড়িতে। তো আমার নিজের কাকু কাকিমা আর আমার বোনরা, ওরা যেহেতু মাঝে মধ্যেই মাসে নাকি ট্যুর দেয়, মানে একটু ঘোরাফেরা করে, তো আজকে এসেছিলো রায়গঞ্জে বিশেষ একটি কাজে, অনুষ্ঠানও ছিল এবং একটি কাজে এসেছিলো। হুম, তো পার্কে ঘুরতে এসেছিলো, অনুষ্ঠান ছিল, কাজে এসেছিলো, তাই ভাবলো চলো আমার বড় বেটির বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো দেখো ফোনটা ওরা অদ্দূর বাড়ি, মানে ধরো চাঁচলে আমার বাবার বাড়ি, ঠিক আছে, মালদা জেলার চাঁচলে। তো ওইখান থেকে আসে, কিন্তু ওরা বলে আসে না যে আমি আজকে তোদের বাড়ি যাবো পায়েল কি কোনো কিছু। আর আমি এদিকে কিন্তু নিজেদের জন্য ভাত ভাজা মাংস এটা কিন্তু করছিলাম। দেখো এখন বেলা বাজে কটা, এগারোটার মতো হবে, ঠিক আছে। আমি কিন্তু ওই যে সকালে চা করেছিলাম এলাচ দিয়ে, একটুও কিন্তু খাইনি বন্ধুরা, শুধুমাত্র টানা কাজগুলো করলাম, বাসন ধুলাম, তারপরে টিভির জন্য মিস্ত্রি এসেছিলো, যে আবার টিভিটা সেট বক্সটা লাগালো। তোমরা গতকাল ভিডিওতে তোমরা দেখে নাও, যারা যারা দেখোনি, খুব ভালো একটি ব্লগ। তো দেখো বাড়িতে কেউ আসলে তো ঘরটা সবসময় গোছানো, যতটুকু পারি চেষ্টা করি গোছানো রাখার, কিন্তু দেখো এদিকে আমার যেন কাজই শেষ হচ্ছে না। এদিকে ফুলদানিটা একটু ঠিক করছিলাম, আয়ানকে তড়িঘড়ি করে, আমার বাচ্চাটাও খায়নি জানো, এগারোটা বেজে গেছিলো, সকাল থেকে কিছু খায়নি। এদিকে দেখো এই যে সোফাটা গুছিয়ে নিলাম, এদিকে আমি বিছানাও কমপ্লিট, আর ওইদিকে আয়নের আব্বা তড়িহড়ি করে চাটা খেয়ে তো একটু রেস্ট নিচ্ছিলো, তখনই আবার ফোন আসলো, যেহেতু চলে গেলো বাজারে। দেখো মা মাছ নিয়ে এসে আর সাথে নিয়ে এসেছিলো কত রকমের টিফিন।
গান বসো কাকিমা, উপরে আসো, উপরে। কি রে বুনু? হুম, শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে ওই।
হ্যাঁ শুকিয়ে গেছে। তারপরে বলছে আমি আর যাবো না, দুবার বমি করেছে।
কে এ?
বলছে যে আমি কত জোরে যাচ্ছি।
হ্যাঁ, ওরা শিল্পী ভাতা ঠিক করতে যাচ্ছে, ওদের বন্ধ হয়ে গেছে, টাকা পাবে না। আমি আনি টিফিন।
দেখলে বলতে বলতে কিন্তু মেহমানও চলে এসেছে বাড়িতে। এদিকে আমার মাছ এখনও হয়নি, ভাত আবার বসেছিলাম, দেখো ভাতটা হয়ে গেছে, তোমাদের সাথে ক্লিপ সেটুকু করতে পারিনি, চটপট করে করছিলাম। এদিকে পাঁপড় নাই, পাঁপড় আনতে পাঠাতে হবে আয়নের আব্বাকে। তার আগে দেখো টিফিন নিয়ে এসেছিলো মিল্ক কিটস, একটা বিস্কিট আছে, খেজুর, চানাচুর, ডিম সেদ্ধ, তোমরা দেখতেই পাবে একটু পরে। এদিকে কাকিমা এসেছে আমার সাথে গল্প করতে, কিন্তু কি আমি মেহমান এসে কিন্তু বাড়িতে ঠিকমতো কথাই বলতে পারছি না, আমি এত কাজ। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা কি বলবো, জানোই তো হুট করে আসছে দূরের কুটুম, করতে তো হবে। আর আমার নিজের কাকিমা, নিজের মানে একদম নিজের একদম, ঠিক আছে। তো এদিকে আমি সমস্ত তড়িঘড়ি করে টিফিনটা দেওয়ার চেষ্টা করছিলাম, ওরা আবার যাবে একটু ঘুরতে, তো ভাবলাম টিফিনটা আগে খাইয়ে দিই, তারপরে একটু পরে ঘুরবে। হঠাৎ করে কেউ আসলে মানে কি বলবো, কোনটা রেখে কোনটা করবো আমি তো কিছু করতে পারি না ওরমভাবে, মানে তাড়াহুড়ো করে তবু করেছি বন্ধুরা জানো, একদম এক হাতে একা সংসারে একা সমস্ত কিছু কাজগুলো করেছি। এই যে টিফিন দেওয়া, মাছ রান্না করা, মাংস করা, ভাজা করা, ভাত করা, পাঁপড় ভাজা করা, এদিকে আবার আয়ানকে খাওয়ানো, ঘর গোছানো, তোমরা জানো কত মানে কি বলবো, সেও আবার আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে এতগুলো কাজ করা। তবুও তো আমি মানে দেখো মাছটা এখনও করতে পারিনি, যে ডিমগুলো সিদ্ধ করে হয়ে গেছে, এবার ডিমগুলো দেবো প্লেটে। তো আর এদিকে আমাকে না সবাই হাসাহাসি করছে জানো বন্ধুরা। এদিকে বর্মা বলছে এ পায়েল এখনও করেনি এটা সেটা, মানে আমি মরছি আমার নিজের জ্বালাতে, ওরা আবার আমাকে নিয়ে হাসাহাসি করছে, বরমা বড়াব্বা, ঠিক আছে। তো ওরা হাসাহাসি করছে, বলছে যে এখনও কুটুমদেরকে এখনও দেয়নি টিফিন এটা সেটা। আমি কি চাইবো যে ইচ্ছে করে যাতে দেরি হোক, আমি দেখো তাড়াহুড়ো করে এই যে এইগুলো টিফিন হাতের কাছে যা ছিল সেইগুলোই দিয়ে দিয়েছি। এবার ওরা যাচ্ছে একটুখানি ঘুরতে।
কাকিমা কই, ওরা নাই তো, কই ওরা কই, কাকুরা কই?
থাকবো আজ এখানে, বাড়ি যাবো না।
না এদিক দিয়ে আসো, গাড়িটা তো এদিকে আছে। হ্যাঁ তো আসো, চল।
দিদি তোর ব্লগ
না তো সবগুলো ব্লগ গরম হচ্ছে না,
বেশিরভাগই যেগুলো আমরা দেখতে চাইছি আর হচ্ছে না।
কেন আবার ওরম হচ্ছে? ওটা সেটিং এর ফলে, বুঝতে পারলি?
আমাদের বাড়ি থেকে বাংলাদেশের বর্ডার একদম কাছে, ঠিক আছে। তো অনেকটা কাছেও না আবার অনেকটা দূরেও না, মিডিয়াম। তো ওরা বর্ডার দেখতে যাবে সবাই মিলে, কাকিমা শুধুমাত্র বাড়িতে থাকবে, ঠিক আছে। তো ওই যে ওদেরকে টিফিন দেওয়া হয়ে গেছে, এবার লাস্ট কিন্তু ঘোরাফেরা করেও চলে এসেছে।
এদিকে এদিকে হিরো, চলো।
আর এইদিকে দেখো
বলো না পরে যাব।
কেন
কেন বাবুটাকে? এই তো
জিরো বানাই দে হিরো। এই যাবি?
বলো চলো পার্কে।
চলো
কোন পার্কে ঢুকবো গো কাকিমা?
ওই কুলিকে একটু ঘুরাবো।
কে জানে জানি না।
ও কুলিক পার্কে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুলিক পার্ক গেছি আমরা।
পাঁচটা পাঁচটা বাজলে আবার বন্ধ,
ও পাঁচটা বাজে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ প্রচুর পাখি, এই সময় বেশি পাখি পাওয়া যায়।
ঢুকতে দিবে না। মানে কেন বলো তো, মানে হ্যাঁ, আর এখন আর।
হ্যাঁ তখন একটু ইয়ে ব্যাপার, নাইটের ব্যাপারটা হয়ে যাচ্ছে না।
খাওয়া দাওয়া করে সকলে কিন্তু বেরিয়ে গেল, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেকে বলবে দিদিভাই কেন বিছানাতে খাওয়াচ্ছ, দেখো বিছানাতে আমার তো একটাই ঘর, আর ডাইনিং টেবিলটাও ছোটো, তো সেই কারণে কাকিমা আর বোনদেরকে দিয়েছিলাম উপরে। ওইটা হচ্ছে আমার বড় বোন, ওর নাম আফসানা আর এর নাম আফরিন। তো চলো কাকু এই যে সবাই মিলে দেখাশোনা করে আয়ন সবাইকে টাটা করছিল।
কই
বড় মাসি কে? বড় মাসি বলো তো মাসি। মাসি বলো তো মাসি।
আদর করে দাও তো
বাবা খালি শুধু পাপা বলো মাসি।
মাসিটাকে, আদর করে দাও না।
আচ্ছা আপা তো আপা আপা
আরে দেখো মাসিকে দিচ্ছে, ওই লোক বুঝে দিবে।
না, ছোট মাসিটাকে দাও।
নানিকে চেনে না, মাসিকেই চেনে।
আরে দেখো দুজনকেই দিবে ওই। কে ওই বুঝি ওদিক দিয়ে গেল বুঝি।
হ্যাঁ, ওদিকে গেল গাড়িটা।
আসো, চুমু দিচ্ছে গো। আচ্ছা এমনি করে চুমু দিচ্ছে।
ফ্লাইং কিস দিচ্ছে।
দাদু দাদু
আবার কোলে আসো, একটু কোলে আসো।
সকালে বেরিয়ে পড়লো, যেহেতু অনেক দূরের পথ, আবার গাড়ি করে এসছে ওরা, কার নিয়ে এসেছিলো, তো সেই কারণেই ওরা বেরিয়ে গেল। এখন একটু কর্ণজোড়া ঢুকবে, মানে পার্কে ঢুকবে, তারপরে আরও অনেকটা জায়গা ঘুরবে, অনেক বন্ধুর বাড়ি দেখাশুনো দেখা করার আছে আর কি, তাদের বাড়ি দেখাশোনা। এদিকে আমার ছেলেকে দেখো সবাই নেওয়ার জন্য মানে একদম তড়িহড়ি লাগিয়ে দিচ্ছে, বড় মাসি ওর ছোটো মাসি সকলে, ঠিক আছে। তো ওই নিচ্ছিল আর খুব মানে ভালো কাটলো দিনটা। হুট করে এসেছে তো কী হয়েছে, অনেকটা আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। ওদেরকে এগোতে যাচ্ছে এখন, ওরা বাড়ির দিকে যাবে। হুম, তো সরি বাড়ির দিকে বলছি, মানে গাড়ি করে বাড়ির দিকে যাবে।
না, এর জন্য নিয়ে এনেছি, খেলো না তো, আমি রেখে দিয়েছি, ফেলে দেবো যাওয়ার সময়।
তো ওই যে
কেন ফেলবা? ওটা চিপসে গেছে তো, ওটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তো তুই ওই সাইডে চলে যা, আমি মিডিলে চলে আস।
হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ আসিস বন্ধু, হ্যাঁ কাকিমা আসবা গো। হ্যাঁ আর খাওয়া দাওয়া কেমন হলো রাগ করো না কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই যাবি, তুই যাবি না।
হ্যাঁ
ও আমাকে মিডিলে থাকতে হবে। আসি আসি আসি, ও না না, আসি আসি আসি, এদিকে এদিকে
না না, আমি চলে যাচ্ছি, টাটা করে দাও নানিকে।
টাটা করে দাও।
আসি আসি।
আসসালামু আলাইকুম। আসবেন আবার যখন তখন ফোন করে চলে আসবেন।
হ্যাঁ কাকিমা আসবা গো, হ্যাঁ কাকু আসবা আবার থাকার জন্য, থাকার জন্য।
না না, এটা
না থাক,
এ দিতে হবে না, হে মিষ্টি টিষ্টি খাবে না, দিতে হবে না।
না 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 না, ও মিষ্টি খাবে, মিষ্টি খাবে। এটা চকো, এটা চকো, এটা নাও নাও।
টাকা পাইলে নেবে।
আসি আসো আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসো।
আসসালামু আলাইকুম।
হুম হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, তোমরা আসবা থাকার জন্য।
পায়েল আসবি আবার। হ্যাঁ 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 হ্যাঁ,
বোনও আসছি, টাটা
ঠিক আছে।
ও পরীক্ষা দিয়ে দিবে মাধ্যমিক, তারপর আসবো আবার।
টাটা।
রাগটা ইয়ে
ওরে বাপরে, তিন চার বছর পর, ততদিন আমাদের বাড়ি ঘর হবে ইনশাল্লাহ, তিন চার বছর পর।
এদিকে সাইড দাও, সাইড দাও।
যা আছে তাতেই ভালো।
হ্যাঁ দেখে যাবা। হ্যাঁ টাটা করে দাও।
টাটা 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 নানু।
শ্বশুরবাড়ি থেকে বাবা বাড়িটা যেহেতু অনেকটা দূরে আমার, তাই যখন হুট করে কখনো কেউ আসে তখন কত ভালো লাগে, তাই না বলো? আর যখন চলে যায় তখন একরাশ মন খারাপ যেন নিজেকে আটকে ধরে রাখে। হ্যাঁ, মানে মন চাইলেও তুমি তাদের সাথে যেতে পারবে না। তো কি করা যাবে, সংসারের কাজ, সংসার ছেড়ে তো আর যাওয়া যায় না। দেখো এখানে আমি কতগুলো বাসন ধুয়েছি বন্ধুরা, সমস্ত প্লেট খাওয়ার এ টু জেড ধুয়েছি। এদিকে দেখো মাছটা শুধুমাত্র একজন খেয়েছে, অতগুলো মাছ। এদিকে মাংস কিন্তু পুরো মানে খাইয়ে দিয়েছিলাম, অল্পখানিক কিছু ছিল। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান টান সেরে একদম মানে পরিষ্কার হয়ে গেছি। রাত্রেবেলা আয়নের আব্বা এসে ওকে দিলাম হচ্ছে গিয়ে টিফিন, একটু যে বিস্কিট, খেজুর, কী ছিল, কমলা, আপেল, আর সাথে ওই যে সকালে যা করেছিলাম এলাচ দিয়ে বন্ধুরা এখন একটু খাবো জানো, আয়ান ওর আব্বার আমি। আয়ান তো চা দেখে ভারী খুশি হয়ে নাচতে নাচতে পুরো চা খাবে।
মজা হয়েছে? সত্যি বলো, সত্যি কথা বলছি, ভালো কম হয়ে দিবে।
আয়নার আবার ভীষণ ইচ্ছে ছিল এরকম একটু ডিমের পচ খেতে ওর। তা আমি যেহেতু ডিমটা ফেটে গেছিলো, ওই যখন ডিম কিনে এনেছিলাম আমাদের বাজার থেকে, তো ভাবলাম চলো ফেটে যখন গেছে পোচ করেই দিই। কী সুন্দর খাচ্ছে দেখো, একটু গোলমরিচ দিলে আরও ভালো করতো, কিন্তু ওই বলছে আমার এরমই বেস্ট লেগেছে, গোলমরিচ দেওয়ার দরকার নেই, জাস্ট নুন ছিটা দিয়ে পোচ। তো চলো আটটার মতো বাজে, এখন আমরাও ভাত খাবো। আজ আসি, তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা পরের ব্লগে। ঠিক, টাটা টাটা টাটা।